তুই চলে আয়, তোকে ছাড়া স্থবির হয়েছে সবকিছু, এমনকি তুইও স্থবির অচলায়তন হয়েছিস। প্রতি পদে পদে লাঞ্ছনার গঞ্জনা পোহাচ্ছিস। এদিকে তোকে সুখে রাখতে কতবার তোকে ছেড়ে হাতের স্টিয়ারিং ঘুরিয়ে ভিন্ন দিকে মোড় নিতে চেয়েছি, কিন্তু তোকে ছাড়া আমার ভাগ্যের চাকা একটুও ঘোরে না, না ঘোরে না। যেদিকে গিয়েছি সেদিকেই শুধু তুই আর তুই, কি যে তুই, মাথার ভিতর থেকে তোর পোকা সরে না, না সরে না। যত সিম্বল, সংকেত আর ইশারা, সব কিছুর ভিতরে শুধু তুই আর তুই। তোকে বাহুডোরে বাঁধা ছাড়া কোনো মুহূর্ত আমার কাটছে না, না স্বস্তিটা কাটছে না। যতবারই পথে নেমেছি কোনোবারই মাটি খুঁজে পাইনি পা, যে মাটির উপর দাঁড়িয়ে বলবো পেয়েছি আমি ঠিকানা। তুই চলে আয়, তুই চলে আয় মনা, তোর উষ্ণতা ছাড়া আমার ভেজা কাঠে আগুন ধরে না।